আমাদের দিও কিছু উপহার। শোনো হে শোনো হে অতিথি, আমরা বালিকা।
ভ্রমর হয় কুল সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন তাদেরকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম।
এই যে দেখেন, ওই যে আমার খালাতো ভাই, তারপর খালাতো ভাইয়ের বউ। আমাদের গ্রামে আবার বিয়ের পরে তো দেখছেন অনেক নাচানাচি হয়েছে, এরপর আবার ফুলুজ্জাও দেয় বুঝছেন। দুইজনারে বওয়াই রাখা, এরপর চাদর দিয়া ঢাইকা, এরপর হেইয়ের সামনে কত কিছু নাটক করে, নাচানাচি গান গাওয়া গাই। তো চাদর দেয় নাই, অনেক গরম পড়ছে হেই লই। আমার আবার আসছেন না, মুই যতই শুদ্ধ কথা কই বুঝছেন, মোর ওই বরিশালের কথা আইয়ে যায়, মুই আমাকে বরিশালে আফা না হেই। তো দাদুরা বুয়ারা আফুরা ভাইয়েরা মোর ভিডিওটা স্কিপ করবেন না, কোনো মোডেও দেখতে পারবেন হকগল কিছু।
ফিরে যাওয়ার পথ বন্ধ, ইচ্ছে করে জনম ধরে করিব।
এটাই সুন্দর হয়েছে, গাও গাও গাও।
বাগানে নানান বনের ফুল
ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে,
ভ্রমর হয় কুল সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
বক্সে নাচানাচি হচ্ছে, কোদাকুদি হচ্ছে, আজও কোদাকুদি হচ্ছে, এককালে মোহে গাইয়ে নাচছে বুঝছেন। আজ আবার এখানেও একটু দেখেন নাগিন নাগিন নাচ। সেইপর মগো গ্রামের ফুলে যে এবার একটা নিয়ম আছে, শরবত খাওয়ান লাগে দেখছেন। এখানে কত রকমের শরবত লইয়েছে, দুধ, হেইপর হইলে যাইয়া লেবুর শরবত, হেইপর হইছে যাইয়া ট্যাঙের শরবত, হেইপর হইছে যাইয়া রুহ আফজা, বিভিন্ন রকমের এককালে শরবত লইয়েছে বানাইয়া দেখছেন। হেইপর ফুলুজ্জের শেষকালে আবার খাওয়াইবে বুঝছেন। এই এবার দেখেন এক গেছে মোর বড় পারবো, এই যে খালাতো বার বিয়ে হয়েছে না, হ্যাঁ আবার বড় পারবো, হে আবার ফুল ছিটাইতেছে বুঝছেন। এখন আবার হে আবার একটু নাচ দেবে, এখন আবার কি গেনে নাচতে সারা দুইজনে দেখছেন। আমার রঙ্গিলা দেহরা গো, তোমার ভাবসাব ভালো না, তেরা চোখের চাউনি দিয়ে আমায় পাগল কইরো না, হায়রে তেরা চোখের চাউনি দিয়ে আমায় পাগল কইরো না। তো দর্শক, দেবর আর ভাইবোর নাচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু দেখছেন দুইজনে কিন্তু সুন্দরভাবে মাতিয়ে রাখছে আসলে ফুলুজ্জাটা, আমাদের গ্রামের ফুলুজ্জাটাও কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। এবারে দেখেন শরবত খাওয়াবে, এই যে আগে কিন্তু জামাইকে খাওয়াইতেছে শরবত, তারপরে আবার জামাইয়ের খাওয়া শরবত আবার বউকে খাওয়াইতেছে বুঝছেন। আসলে এগুলো আসলে এমনি তো ইসলামে নাই, কিন্তু আসলে যুগ যুগ ধরে আমাদের ওই যে দাদিমায়েরা করে আসছে অনেক আগে থেকে, সেই রেওয়াজটা আসলে ঐতিহ্যটা এখনো ধরে রাখে বুঝছেন। এই যে দেখেন এখন কিন্তু নিয়মভাবে আবার কি করে জানেন, সবাই একটু একটু করে খাওয়াই দিতেছে, এ বলে আমি একটু খাওয়াই দিই, ও বলে আমি একটু খাওয়াই দিই, এরপর আবার মিষ্টি মুখ করবে। মিষ্টি মুখ করায় কেন জানেন, বউ জানি মিষ্টি মিষ্টি কথা বলে সবার সাথে, এই জন্য সবাই একটু একটু করে মিষ্টি খাওয়াই দিতেছে। তাও আবার জামাইরে আগে খাওয়াই দেয়, তারপর আবার বউরে খাওয়াই দেয়। দেখেন কত সুন্দরভাবে নিয়ম চলতেছে। এরপর শরবত আর হলো গিয়ে মিষ্টির পর্ব শেষ, এবারে মালা পরানোর পর্ব।
শোনো হে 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 অতিথি, আমরা বালিকার সুজন সখী।
সরো খালামণি,
ক্ষুদ্রমতি বালিকা মোরা কোথায় পাবো কি, বনের
বলছে নাই। এ হাত নিচে দাও।
ও খালামণি সরো।
ফুলে মোরা মালা গেঁথেছি। ধরো হে পরো হে ফুলের মালা, আমাদের দিও কিছু ভক্তি উপহার। শোনো হে শোনো হে হে অতিথি, আমরা বালিকার সুজন সখী। ক্ষুদ্রমতি বালিকা মোরা কোথায় পাবো কি, বনের
এই ধরো ধরো, যা দিছে রাখো রাখো, এই রাখো, এই যা দিছে রাখ রাখ।
দেখতে হবে না, দেখা যাবে না, দেখা যাবে না,
ফুলে মোরা মালা গেঁথেছি।
খুলে রাখো।
শোনো হে অতিথি,
মালা আর একটা লাগবে।
মিষ্টি মিষ্টি।
আমরা বালিকা সুজন সখী।
একটা হইবে মালা দুইটা না হলুদে কাঠটা কই?
ক্ষুদ্রমতি বালিকা মোরা কোথায় পাবো কি,
এই মালা একজনের গলায় খুললে আরেকজনের গলায় হয়।
না এইটাই নেই, আমি একটা দিই তো পাড়ায়।
বনের ফুলে মোরা মালা গেঁথেছি।
ওই যে তোমরা যা বুকি বুঝিয়ে বসে যাও, ধরো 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 ধরো, এ ধরো ধরো ধরো, এ যাও, এ যাও।
ধরো হে
ওই দেখতেছি কত দেখ, এ ধীরে ধীরে দেখ।
নানি গো নানি, হেই কই দে
ওরে বাবারে, নানি ধরে দেখ।
তোমার লইয়া যাবো বাইসাবের বাড়ি,
বাইসা বেরো বাড়ি, বাইসা বেড়ে না দেখিলে পরাণ বাঁচে না।
বাইসাব আমার জানের জান, বাইসাব আমার প্রাণের প্রাণ,
যাও।
ও।
Thank you.